একটা কথা বলি, স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না। এই লাইনটা প্রথম শুনে বুকের কোথাও যেন ধসে পড়ে গেলাম। একটা সম্পর্কের এতটাই অমূল্যায়ন হয়, যেখানে আমি প্রতিদিন একসাথে ঘুম থেকে উঠি, রাঁধি, সাজাই, অপেক্ষা করি, হৃদয়ের প্রতিটা চাওয়া বিসর্জন দিই, তবুও আমি প্রিয় হতে পারি না। একটা সময় ছিল আমি ওর চোখে ছিলাম সবচেয়ে সুন্দর মেয়ে। ও বলতো, তুই ছাড়া আমি বাঁচব না। আজ আমি ওর স্ত্রী, কিন্তু আমি আর প্রিয় নই। আজ ওর চোখে প্রিয় কোনো অন্য নারী। আজ আমি শুধু কারো স্ত্রী। একটা নাম, একটা দায়িত্ব, একটা অভ্যেস। ভালোবাসা নেই, শিহরণ নেই। ও এখন বলে না আজ তুই কেমন আছিস। ও বোঝে না আমি হাসি কেবল সংসারটা টিকিয়ে রাখার জন্য। ও বোঝে না আমি কাঁদি যখন রাতের একাকিত্বে দরজা বন্ধ থাকে। ও বোঝে না আমি মানুষ, শুধু স্ত্রী নয়। স্ত্রী হওয়াটা মানে কি প্রিয় হয়ে ওঠার অধিকার হারানো? স্ত্রী মানে কি অভ্যস্ত মুখ, ব্যবহৃত গল্প, পুরনো সাজ? প্রেম কোথায় যায়? ভালোবাসা কিভাবে শেষ হয়? আমি আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন নিজেকে খুঁজি, সেই মেয়েটিকে যে একদিন কারো প্রিয় ছিল। আজ আমি স্ত্রী, তবুও চোখে জল আসে, কারণ আমি আর কারো প্রিয় নই। স্ত্রী হওয়া সহজ, কিন্তু কারো প্রিয় হয়ে থাকা তা বোধ হয় আমার ভাগ্যে নেই। ভালোবাসা আমি দিয়েছিলাম, পেয়েছিলাম একটা পরিচয় আর অগোচর অবহেলা।